এই যে দেখো, তোমাদের দাদাভাই মিষ্টি কিনে নিয়ে এসেছে, আজ বাজারে গেছিলাম। আর এখানে দই আছে। আর চলো, আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে আছে মাংস হচ্ছে, মাংস। সে মাংস কষা হচ্ছে।
ঝোল করলে খাবে তো খোকা?
হ্যাঁ, মাংস কষা।
ঝোল করলে।
আমাদের চিকেন কষা হচ্ছে আজকে, চিকেনের ঝোল আর ভাত। ঘুটঘুটে অন্ধকার। অন্ধকার। চলো, রান্না বান্না হয়ে যাক, খাওয়া দাওয়া করে নিই। একটা জায়গায় যাওয়ার, ফোনটা, এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখা যাক, খাওয়া দাওয়া করে নিই তারপরে। চলো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক।